আমাদের মন্ত্রণালয় অফিসাররা কাজ করছেন, একটা বেতন কাঠামো, পে স্কেল তৈরি করার কাজে আমরা হাত দিয়েছি এবং এটা গেজেট করে মন্ত্রিপরিষদে পাশ করে অর্থ মন্ত্রণালয়ের সাথে সঙ্গতি রেখে ইউনিফাইড একটা পে স্কেল ঘোষণা করব। সমস্ত গভর্নমেন্ট মসজিদে, স্বায়ত্তশাসিত মসজিদে, ওয়াকফ মসজিদে এই কাঠামো কার্যকর করতে তারা আইনগত বাধ্য থাকবে। ভালো বেতন, সম্মানজনক। 2015 সালের পে স্কেল অনুযায়ী, আগে ছিল 6, এখন 15, আমরা এটা আলাদা করতেছি। এবং ইমাম মুয়াজ্জিন নিয়োগ বরখাস্ত, এটারও আমরা একটা বিধি করতেছি। আসো পড়ো, যাও চলে যাও, এভাবে চাকরি হয় না। আসো পড়ো, কাল সকাল থেকে পড়ো, আচ্ছা তুমি চলে যাও। একজন ইমামের প্রতি অসম্মান থাকতে হবে। কি কি কারণে ওনারে বরখাস্ত করা যাবে? 1, 2, 3, 4। নিয়োগ প্রক্রিয়ায় ইউএনও, ডিসি, স্থানীয় ওলামায়ে কেরাম বসে কেরাত, মাসালা মাসাইল এগুলো দেখে ইমাম নিয়োগ হবে। বরখাস্ত করতে হলেও আইনের আওতায় আনতে হবে। আমি এই 15 বছর ইমামতি করেছি, আমি প্রতিদিন চিন্তা করতাম আগামী জুমাতে যেতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ 15-16 বছর করেছি। আমি আমার জীবনের একটা পর্যায়ে পটিয়া মাদ্রাসায় 5 বছর শিক্ষকতা করেছি, জিরি মাদ্রাসায় 4 বছর করেছি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে 2 বছর করেছি, ওমরগনি আমি কলেজে 26 বছর করেছি। এখন সব কাজ ছাড়ি দিই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছি। দায়িত্ব একদিন শেষ হয়ে যাবে, এরপরে কি করব আমি জানি না, আমার মওলা জানেন। My livelihood is absolutely depends on Allah, হুয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। তিনি জানেন, আমার জানা নাই। আমি তো আর ইমামতি করতে পারবো না, আমি তার বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারবো না, আমি তার মাদ্রাসায় যাব না। মর্যাদা চেঞ্জ হওয়ার কারণে ওইদিকে আর যাওয়ার সুযোগ হবে না। বাকিটা রিজিকের জিম্মাদার আল্লাহর হাতে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর উপর ভরসা, আল্লাহর অসাধারণ ক্ষমতা। ক্ষমতা মানুষের হাতে নয়, ক্ষমতা আল্লাহর হাতে। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ঘুম থেকে উঠে আমি উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছি, আমি কিচ্ছু জানি না, এটা আল্লাহর কাছে লেখা আছে। ঘুম থেকে উঠে ঢাকা গেছি, মানুষ বলতেছে যে আপনি উপদেষ্টা হচ্ছেন। আমি বললাম আমি তো হওয়ার কথা নয়, আরও কত দামি মানুষ, হাবিল মানুষ আছে।
8:30টায় শপথ নিয়েছি বঙ্গভবনে। 6:45টায়, 6:30, 6:45টায় ফোন আসলো যে মহামান্য রাষ্ট্রপতি আপনাকে উপদেষ্টা নিয়োগ করেছেন, রাত 8:30টায় শপথ হবে, গাড়ি পাঠাচ্ছে, আপনি কোথায় আছেন? এই হচ্ছে ঘটনা। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার রহমত। এদেশের আলেম ওলামা, ইসলাম পছন্দ, সেনাবাহিনী, বিপ্লবী ছাত্র জনতার সহযোগিতার মধ্য দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছি এবং আলহামদুলিল্লাহ রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছি। আজ সকালে ঘুম থেকে উঠে একনেকের মিটিং, জাতীয় নির্বাহী পরিষদের মিটিং, প্রায় 20-30টা প্রকল্প আমরা অনুমোদন দিয়েছি। এরপর আবার মিনিস্ট্রিতে আসছি, ওখানে অনেক ফাইল সই করেছি। এরপর আবার এয়ারপোর্টে আসছি। প্রথমে না আসবো বলছিলাম, ওবায়দুল্লাহ ভাই বারবার ইসরার করার কারণে আসছি। আসি কক্সবাজারের আকাশের উপরে ঘুরা মারি, আবার ঢাকা চলে গেছি। কি নিচে কুয়াশা বেশি, ভিজিবিলিটি নাই, পাইলট কুয়াশার কারণে ওই ইয়ার রানওয়ে দেখতেছেন না। ওমা, আমি খুব পেরেশান হয়ে গেলাম যে উনি এত কষ্ট করে দাওয়াত দিয়েছেন, আমিও আসলাম। পরে পাইলট বলল যে আপনি 1 ঘন্টা অপেক্ষা করেন, দেখা যাক কুয়াশা যদি কাটি যায় আমরা আপনাদেরকে নিয়ে যাব। 1 ঘন্টা পরে আবার কুয়াশা কাটছে, আসছি। আসার পরও বলছে যে কমছে ঠিক, তবে এখনও কুয়াশা আছে, আমি আল্লাহর রহমতে ল্যান্ড করতে পারবো। তো আল্লাহ তাআলা আসার তৌফিক দিলেন এবং ইনশাআল্লাহ আজিজ আমরা আমাদের হজ 1 লক্ষ টাকা কমিয়েছি। হজ কার উপর ফরজ? যিনি হজে যাওয়ার সামর্থ্য রাখেন তার উপর। আমাদের একটা শুনি শুনাই লোকমুখে একটা কথা প্রচলিত, লোকমুখে, কমান কমান কমান। আপনি বিরিয়ানি খাইতে চাইবেন, পয়সা দিবেন কম, এটা হয়? আপনি আলু ভর্তা ডিম দেখান না, আলু ভর্তা ডিম অল্প টাকায় খেতে পারবেন। আপনি খাইতে চাইবেন মেজদানের গোস্ত, তো পয়সা একটু বেশি দিতে হবে না। আপনি থাকতে চাইবেন ভালো কার্পেট বিছানো ঘর, পয়সা বেশি দিতে হবে না। দুটা প্যাকেজ করেছি, একটা 4,67,000 টাকা, এটা হবে পবিত্র কাবা শরীফ থেকে 3 কিলোমিটারের ভিতরে, 3 কিলোমিটার মানে 2 মাইল। আরেকটা আরেকটু বেশি, এটা 1.5 kilometre from the Holy Kaaba. ঘর ভাড়া করার জন্য লোক যাচ্ছে।
আমি 10 তারিখ চলে যাব টিম নিয়ে, পরে আর কয়েকদিন পরে আরেকটা টিম যাবে, তারা ঘর ভাড়া করবেন এবং হাজিদেরকে সুন্দরভাবে তাদের সেবা দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। বহু এজেন্সি সহযোগিতা করে যাচ্ছেন। এই এজেন্সিদের নিয়ে, আমার মন্ত্রণালয়ের চৌকস অফিসারদের নিয়ে আমরা হজ ব্যবস্থাপনা সম্পন্ন করতে যাচ্ছি। প্রায় 80,000 87,000-এর মতো হাজি এবার আমরা নিয়ে যাব। এবং আমি আগামী 10 তারিখ যাচ্ছি, 13 তারিখ মন্ত্রীর সাথে আমার চুক্তি হবে। এবং এভাবে বিভিন্ন প্রকল্প আমরা হাতে নিয়েছি, বিভিন্ন প্রকল্প। গ্রামে গ্রামে মসজিদ ভিত্তিক মাদ্রাসা আছে, মক্তব কোরআন শিক্ষা আছে। এবং এই প্রথম আমরা আজকে পত্রিকায় উঠছে তাহফিজুল কোরআন, সরকারিভাবে তাহফিজুল কোরআন, কোরআনের হেফজ প্রতিযোগিতা করতে যাচ্ছি। এটা উখিয়ায় হবে, কক্সবাজারে হবে, কক্সবাজারে হবে, ঢাকায় হবে। এখানেও আমরা পুরস্কার দেব, কক্সবাজারেও দেব, কেন্দ্রে যারা যাবেন তাদেরকেও দেব। এবং বায়তুল মোকাররমের একজন বুজুর্গ মানুষকে, সম্মানিত মুফতি সাহেবকে আমি খতিব হিসাবে নিয়োগ করেছি। ইসলামী ফাউন্ডেশনের একজন মহাপরিচালক দিয়েছি, যিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর 3-র বিচারক, যিনি আলেম, যিনি মুফতি, যিনি হাদিসের উপর যার ডিগ্রি আছে। মানুষকে আসমান থেকে আনবো, মানুষ এর চাইতে ভালো মানুষ কোথায় পাবো? ওনাকে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক হিসেবে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনি কাজ শুরু করেছেন। আমার একজন নতুন সচিব আসছেন, উনি অত্যন্ত ক্যাপাবল, যোগ্য আছেন। আমরা একটা টিম স্পিরিট নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ওয়াকফ ফাউন্ডেশন, ওয়াকফর যিনি পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, উনি একজন নেককার বান্দা, যোগ্য, ক্যাপাবল, সরকারের জয়েন্ট সেক্রেটারি, ওনাকে দিয়েছি। জাকাত বোর্ড করেছি, ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ করেছি, চাঁদ দেখা কমিটি করেছি, তারপরে বোর্ড অফ গভর্নর্স করেছি। মোটামুটি যতদিন আছি কিছু কাজ, দৃশ্যমান কিছু কাজ আল্লাহকে রাজি করার জন্য, জনগণের উপকারের জন্য করে যেতে চাই। আমি আপনাদেরকে বলি, আমরা তো বুড়া, প্রৌঢ়, একেবারে ঝুঁকি গেলে বৃদ্ধ হয়ে যাব। যতক্ষণ সোজা আছি ততক্ষণ প্রৌঢ়। এর আগের জমানায় আরও 10-15 বছর আগে ছিলাম কিশোর, তরুণ। আরও 10 বছর আগে কিশোর, যাদের মুখে ভালো করে দাড়ি গজায় নাই অথবা হালকা হালকা করে গজাইছে, এরা তরুণ। এই তরুণ বাংলাদেশের জাতির সম্পদ।
তারুণ্যের শক্তি এটা জাতির মূল চালিকা শক্তি। দেশ চালাবার শক্তি আছে তরুণদের মাঝে। আমরা যদি তাদের নির্দেশনা দিতে পারি, তাদের পারভারিশ, তাদের লালন পালন করতে পারি, তাহলে এই সমাজ, এই রাষ্ট্রের অন্ধকার বিদূরিত হয়ে নতুন আলোর জন্ম দেবে। এবং তরুণদের মাঝে আকাঙ্ক্ষা আছে, উদ্দীপনা আছে, এটা আমরা কাজে লাগাতে চাই। মুরব্বীদের তাজরাবা, জওয়ানান তরুণদের অদম্য আকাঙ্ক্ষা একসাথে যোগ হলে দেশে একটা বিপ্লব হয়। এটাকে আমরা সম্মান করতে চাই, এদেরকে আমরা লালন করতে চাই। তাই যুবকদেরকে ইয়াবা, মাদক, ক্রিস্টাল ম্যাথ, হিরোইন, গাঁজা, চরস, হাশিস, ইয়াবা, ওপিয়াম, ওপিটেট, মারিজুয়ানা, এ সমস্ত নেশা থেকে দূরে রাখতে হবে। আমাদের এই বেল্ট মাদক পাচারের রোড যুগ যুগ ধরে। কেবল পুলিশ, বিজিবি, র্যাবে পারবে না। এখানে হুজুর লাগবে, মুফতি সাহেব লাগবে, সরকারি অফিসার লাগবে, পুলিশ লাগবে, র্যাব লাগবে, সেনাবাহিনী লাগবে, তরুণদের লাগবে। সব মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে মাদকের বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ ঘোষণা করি, তাহলে মাদক নির্মূল করতে বেশি দিন সময় লাগবে না, লাগবে না। সবাইকে মিলতে হবে। আমরা জানি এগুলো কারা খায়, কারা বেচে, কারা আনে, কারা দরিয়া দিয়ে যায়, কারা তেলের ট্যাঙ্কির পিছনে লুকিয়ে রাখে, কারা পেটের সাথে এভাবে প্লাস্টিক দিয়ে, এগুলো আমরা জানি, এদেশের মানুষ জানে। ঐক্যবদ্ধ যদি হতে পারে, কনসেনসাস অফ the people আমরা যদি করতে পারি, তাহলে এই দেশকে আমরা মাদক মুক্ত করতে পারবো। এই দেশে 1 লক্ষ কোটি টাকার মাদক বেচা কিনা হয়, নেশা বেচা কিনা হয়। 1 লক্ষ কোটি, 90,000 কোটি নয়।